নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের শুভ মহাপঞ্চমী। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর জানি ভীষণ ভীষণ সবাই আনন্দ করবেন পুজোতে, তো আনন্দ করুন। আর বছরে মা কিন্তু আমাদের একবার আসে, ভীষণ সবাই আমরা আনন্দ করব। আর আজকের একটা সুন্দর রেসিপি বানাবো, কচুর লতির রেসিপি। তো আমি কিন্তু জঙ্গল থেকে কচুর লতি তুলে নিয়ে আসবো। চলুন তাহলে বন্ধুরা জঙ্গলে যাই। তো বন্ধুরা এই যে দেখুন, আমি কিন্তু জঙ্গল থেকে কচুর লতি তুলতে চলে এসেছি। আর এই যে দেখুন লতিগুলো দেখুন কি সুন্দর, চারিদিকে কিন্তু <laughs> বেয়ে বেয়ে গেছে। তো আমি কিন্তু একটা একটা করে তুলবো। এই দেখুন লতিগুলো, এগুলো কিন্তু ছোলা কচুর লতি। এই লতিগুলো ভীষণ ভালো লাগে। তো এই যে তুলে নেব, সব রকম আছে, মোটা আছে, সরু আছে। তো এইভাবে আমি তুলবো। এই দেখুন এগুলো কিন্তু ছোলা কচু গাছ। আর কচু গাছগুলো কত বড় বড় দেখুন। আর এর নিচেই কিন্তু কচুর লতি। তো কচুর লতি সবসময় কিন্তু এই যে গোড়ার দিকেই কিন্তু হয়। আর দেখুন কিভাবে হয়ে আছে দেখুন, এই যে এই লতিগুলো পুরো মানে এর ভিতরে ভরে আছে। তাই এর ভিতর থেকেই কিন্তু আমি তুলবো। এই যে দেখুন গোড়ার মধ্যে এই যে একটা ছোট্ট তুলে নিলাম, আরও হয়ে আছে। এই যে এইগুলো সব একটা একটা করে তুলবো। বন্ধুরা এই দিকটা দেখুন কত বড় বড় গাছ। আর এই দিকটা কি বলুন তো, এই ছোলা কচুর যেমন ডাঁটাও খাওয়া যায়, আবার এর কচুটাও খাওয়া যায়, আবার লতিও খাওয়া যায়। মানে এই ছোলা কচুর কোনো জিনিসই আমরা কিন্তু ফেলি না। আর ছোলা কচু গাছগুলো দেখেছেন তো কত বড় বড়, জলের মধ্যেও কিন্তু হয়, আবার এগুলো আবার ডাঙাতেও হয়। আর এই যে ভীষণ ভালো লাগে কচুর লতি, কচুর ডাঁটা, কচু দারুণ লাগে আমার, ভীষণ ভীষণ ভালো লাগে ছোলা কচু। তো ওই দিকটা কিছুটা তুলে নিয়েছি। আর এই দিকটা যাচ্ছি এই যে জঙ্গলের মধ্যে দিয়ে, ওই দিকটা একটু আছে কচু গাছ, তো ওইখান থেকে কিছুটা তুলবো। আর দেখুন এখানে এই যে দানা কলা গাছ। আর বন্ধুরা দানা কলা আপনারা কে কে খেতে পছন্দ করেন? এই দেখুন এই কলাগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর এগুলো কিন্তু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার, যেমন আমাদের চোখের জন্য কিন্তু ভীষণ উপকার দেয় এই যে দানা কলা, শরীরটা ঠান্ডাও রাখে। আর এই দেখুন ওই একটা কাঁদি পড়েছে, ওটা ছোট। আর এটা কিন্তু কাঁচকলা গাছ, এই যে না এটা কাঁচকলা না, এটাও দানা কলা, আমি ভুল বললাম, সরি।
তো তিনটে কিন্তু কাঁদি পরপর পড়ে আছে, একটাই যা একটু খাওয়ার মতো হয়ে গেছে, ভাবছি আমি ওইখান থেকে এক ছড়া নিয়ে যাব। আর এদিকে দেখুন এটা বটবটি গাছ, কি সুন্দর ফুলটা ফুটেছে দেখুন। এটা কিন্তু বড় বড় কিন্তু হয় বটবটি। আর এই যে ফুল এসছে, আর কিছুদিন পর কিন্তু বটবটি পড়বে। এই দেখুন ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে। তো বটবটি কিন্তু দু রকমের আছে, একটা ছোট ছোট আছে, একটা দেখবেন দাঁড়ানো থাকে গাছ। যারা মানে গ্রামের দিকে চাষবাস করেন অবশ্যই তারা বলতেই পারবেন যে দু রকম বটবটি। আর একটা কিন্তু এই যে গাছ বেয়ে বেয়ে মানে গাছের উপরে বা পালার মধ্যে ওঠে বা দড়ির মধ্যে, তো এই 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 বটবটিটা কিন্তু বড় বড় হয়। আর যেটা মানে ছোট ছোট গাছ ওগুলো কিন্তু ছোট ছোটই বটবটি হয়। তো এই যে চলে এসেছি কচু গাছের মধ্যে, আর সাবধানে আমাকে কচুর লতিগুলো তুলতে হবে, যেহেতু জঙ্গল তো ওই জন্য বুঝতেই পারছেন সাপও থাকতে পারে অনেক সময়, ওই জন্য। তো এর মধ্যে এসেছি কচুর লতি তুলবো। আর এই যে দেখুন কচুর লতি কিন্তু হয়ে আছে, এই দেখুন এই দিকটা দেখুন, এই যে। তো এখান থেকে কিছুটা তুলবো, তুলে বাড়ি চলে যাব। তো এখান থেকে আমি কিন্তু কচুর লতি তুলে নিয়েছি, আর কতটা তুলেছি দেখুন, এই এতটাই তুলেছি। আর আগে কিন্তু তুলে রেখেছি, এবারে মোট কতগুলো তুলেছি এবার আপনাদের দেখাই, চলুন। তো দেখুন আমি এই যে কচুর লতি কতটা তুলেছি, এবার দেখুন সব একসঙ্গে করে নিয়েছি। তো বেশ দেড় কেজি মতো কিন্তু আমি কচুর লতি তুলেছি বন্ধুরা, অনেকটাই। আর দেখুন বড় ছোট সব রকম কিন্তু। আর ছোলা কচুর কিন্তু একটা দিকেই সুবিধা কি জানেন তো, কিছু মোটা থাকে অনেক সময়, কিছু সরু থাকে। আর বাজারে যেগুলো বিক্রি হয় দেখবেন খুব মোটা মোটা, ওইগুলো কিন্তু হাইব্রিড লতি, আর এটা হলো দেশি লতি। তো এই লতিটা কিন্তু আমাদের গ্রামের দিকে সবসময় কিন্তু পাওয়া যায়, আর ভীষণ ভালো লাগে এগুলো খেতে। তো অনেকে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে বা এমনি নিরামিষভাবে যার যেটা ভালো লাগে সেইভাবে কিন্তু কচুর লতি রান্না করে, তো ভীষণ টেস্টি লাগে খেতে। তো আজকের আমি কিন্তু সর্ষে বাটা দিয়ে বানাবো। আর এখানে যে কচুর লতিগুলো আছে দেখুন, এগুলো কিন্তু গাছ হয়েছে, আর কচুর লতি থেকেই কিন্তু গাছটা জন্মায়, দেখছেন তো। এই দেখুন এই লতিটা কত বড় লতি দেখুন, এই লতিটা থেকেই এই যে এই লতিটা থেকে এই যে গাছটা কিন্তু হয়েছে। এই যে দেখুন এরকম কিন্তু কয়েকটা কিন্তু উঠে এসছে, টেনেছি তো জঙ্গলের মধ্যে বুঝতে পারিনি, এই যে গাছগুলো উঠে এসছে। তো আমি এখান থেকে ছোট করে কাটবো, কেটে আমি কিন্তু আমাদের পুকুর পাড়ে বসিয়ে দেবো। যেহেতু আমাদের যদি পুকুর পাড়ে যদি গাছগুলো হয় তাহলে আমরাও তাহলে খেতে পারবো, আর তাহলে জঙ্গলের মধ্যে গিয়ে আমার তুলে আনতে হবে না কচু বা এই যে লতি বা ডাঁটা। তো যাই হোক, এবার কচুর লতিগুলো আমি ভালো করে একটু ধুয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু এই যে খোস এর খোসা আছে, এই যে ছাল আছে, ছালগুলো কিন্তু ছাড়িয়ে নেবো কচুর লতির। কচুর লতিগুলো এই যে কেটে নিয়েছি, এবারে আমি ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নেবো।
এই দেখুন অনেকটাই কেটেছি, আর অল্প কিছুটা রেখে দিয়েছি পরের দিন খাওয়ার জন্য। তো অনেকটাই সময় লেগে যাচ্ছে বলে ওই জন্য কেটে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। আর এদিকে আমি শিলপাতাতে দুরকম সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর সাদা সর্ষে। আর এদিকে নিয়েছি চারটে ঝাল ঝাল কাঁচা লঙ্কা। তো এইটা কিন্তু আমি ভালো করে বেটে নেবো এখন। সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। আর এখানে একটু রসুন আমি কিন্তু থেতে নিচ্ছি। আর কচুরলতিতে রসুন না দিলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না। আমি কিন্তু রসুন দিব, দিয়ে আর সর্ষে বাটা দিয়ে বানাবো, ভীষণ ভালো লাগে রসুনটা দিলে, দারুণ টেস্টি হয়। তো আমার কিন্তু রসুনটা বাটা হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে। এবারে আমি রসুনটা দিয়ে দেবো, একটু ভাজা করে নেবো রসুনটা, তারপরে কিন্তু কচুর লতিটা দেবো। একটু ভাজা করে নেবো, জাস্ট একটু গন্ধ উঠবে। তো রসুনটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কচুর লতি। তো কচুর লতিটা আমি একটু লবণ দিয়ে দেবো। অনেকে কিন্তু সিদ্ধ করে করে, যেগুলো ওই যে হাইব্রিড লতি, আর এগুলো কিন্তু দেশি লতি, এগুলো সিদ্ধ করতে লাগে না, এমনি তেলে নাড়লেই কিন্তু বন্ধুরা ঢাকা দিয়ে করলে সিদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, পরিমাণ মতো এই যে লবণটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো এই যে দেখুন আমি কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছি, আর পুরো একদম লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো একটু চিনি, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। চিনিটা দিলে বন্ধুরা স্বাদটা কিন্তু ভালো লাগে। আর অনেক সময় দেখবেন কচুর লতি বলো কচু বলো গাল কুটকুট করে একটু, কিন্তু চিনিটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে, কুটানোর ভয় থাকবে না। বা অনেকে টক দেয়, আর ছোলা কচুর লতি তো এমনি কুটায় না, তাও আমি একটু দিলাম, নিরামিষ রান্না করছি যেহেতু, নিরামিষে তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো বাটা দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু সর্ষেতে আমাদের সর্ষেতে আমার মানে তিন চারটে লঙ্কা বাটা দেওয়া আছে। এই যে খুন্তি দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এবারে একটু ঢাকা দেবো, দিয়ে তারপর সর্ষে বাটাটা দেবো। তো মশলা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা।
আর একটু কিন্তু ভালো করে এই সর্ষেটা দিয়ে কষিয়ে আমি নামিয়ে নেব। আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে সর্ষে দিয়ে কচুর লতি। তো কচুর লতি কে কে খেতে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। এই যে দেখুন আমি কিন্তু কচুর লতিটা নামিয়ে নিয়ে চলে এসেছি, একদম সর্ষে দিয়ে আমার কচুর লতিটা নিরামিষ রেসিপি একদম রেডি। তো গরম গরম ভাতের সঙ্গে ভীষণ কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে, আর এটা আমি গরম গরম ভাতের সঙ্গে খাবো। আর তো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।